Awami লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠক করেছে তিন দেশের রাষ্ট্রদূত। জানা গেছে, ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত, সুইডেনের রাষ্ট্রদূত, পাশাপাশি ডেনমার্কের রাষ্ট্রদূতও এই বৈঠকে অংশ নেন। তিন রাষ্ট্রই বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং মানবাধিকারের ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদার। জানা গেছে, রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনীয়তার সাথে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে জানানো হয়। বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড বজায় থাকবে বলেই মত প্রকাশ করেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই এখনো আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি। এর আগে গত এগারোই মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কঠোর গোপনীয়তার সঙ্গে অনুষ্ঠিত ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা যায়। সে সময় যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানতে না চাইলেও দাবি করেন তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান, যা দীর্ঘদিনের অনুসরণীয় কূটনীতিরই অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন টালমাটাল। গত বছরের আগস্টের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। আর এরপর থেকেই তার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগ তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অস্থিরতা ও অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া, অর্থাৎ কোনো কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একটি গাড়িতে চড়ে সাবের হোসেনের বাসভবনে প্রবেশ করেন। নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। সচরাচর এমন গোপনীয়তা সাধারণ কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না। তবে সূত্র বলছে, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা বর্তমানে নাজুক, তাই বৈঠকের খবর গোপন রাখা ছাড়া উপায় ছিল না। সূত্রটি আরো বলছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল, আন্তর্জাতিক সমর্থন এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে।